প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি, আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমি আপনাদের সঙ্গে আজকে একটা অত্যন্ত আশা, বড় আর আশা, বড় আশা, আশা করি আশাটা দুরাশা হবে না, বড় একটা আশার কথা শেয়ার করব। আশার কথাটা কি? আপনারা জানেন, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এখন লন্ডনে আছেন। উনি লন্ডনে গিয়েছেন, ইংল্যান্ডের রাজা তাকে দাওয়াত করেছেন এবং ইংল্যান্ডের রাজা ইংল্যান্ডের একটা বড় পুরস্কার, একটা সম্মানজনক পুরস্কার ডক্টর ইউনুসকে দেবেন। রাজা নিজের হাতে দেবেন ডক্টর ইউনুসকে। সেই জন্য ডক্টর ইউনুস 4 দিনের সফরে ইংল্যান্ড গিয়েছেন। সেখানে আমরা আশা করতেছি উনি অনেকগুলো বড় কাজ করবেন। তার মধ্যে একটা বড় কাজ হচ্ছে লুটেরা বাহিনী শেখ হাসিনার দোসররা, শেখ হাসিনার আপনজন, আত্মীয় স্বজন যেই কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, তার একটা বড় অংশ ইংল্যান্ড থেকে ফিরিয়ে আনার চেষ্টা করবেন প্রফেসর ডক্টর ইউনুস। আমরা তার সাফল্যের জন্য দোয়া করি। আরেকটা সুন্দর খবর, একটা ভালো খবর, আশা করি খবরটা শেষ পর্যন্ত ভালো থাকবে। সেটা হচ্ছে ইংল্যান্ডে প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের সঙ্গে তারেক জিয়া সাহেবের মিটিং হবে। তারেক জিয়া সাহেবের মিটিং হবে। আমি আশাবাদী, আমি আশাবাদী যে এই মিটিং আমাদের জন্য, বাংলাদেশের জন্য শান্তি নিয়ে আসবে, শান্তি নিয়ে আসবে। আমি সেই শান্তির আশায় থাকব।
এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন নিয়ে যে একটা টালমাটাল অবস্থা চলছে, মানুষের চোখে ঘুম নাই, মানুষ অস্থির। ভারত আমাদের বড় শত্রু, হাসিনা ভারতে, ভারতকে দিয়ে হাসিনা আমাদের যে কোনো ক্ষতি করার চেষ্টা করতেছে। এই অবস্থায় আমাদের শান্তি দরকার। যেহেতু বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগের অবর্তমানে, বিএনপি যেহেতু সবচেয়ে বড় রাজনৈতিক দল, ডক্টর ইউনূসের সঙ্গে যদি বিএনপির ভারপ্রাপ্ত প্রধানের একটা সুন্দর সমাধান হয় ইলেকশনের ব্যাপারে, তারা যদি একটা সমঝোতায় আসেন, একটা বন্ধুত্বপূর্ণ আলোচনা যদি হয়, আর বাংলাদেশে যদি এখন একটি কয়েক বছরের জন্য, 3 থেকে 5 বছরের জন্য একটা জাতীয় সরকার হয়, একটা জাতীয় সরকার যদি হয়, তাহলে আমাদের দেশের হানাহানির ভয়টা চলে যায়। জনাব তারেক জিয়ার সঙ্গে মিটিং হবে শুক্রবার 13 তারিখ। শুক্রবার ভালো দিন। আল্লাহ চাহেন তো ডক্টর ইউনূস সাহেব এবং তারেক সাহেব তারা একটা সমঝোতায় আসবেন। আল্লাহ যদি আমাদেরকে একটু শান্তিতে রাখতে চান, তারা একটা সমঝোতায় আসবেন এবং একটা সুন্দর ব্যবস্থা ওনারা করে আসবেন, যাতে আমরা একটু শান্তিতে ঘুমাতে পারি। ডক্টর ইউনূস সাহেব যাতে আরো কয়েক বছর বাংলাদেশকে গড়ার সময় পান, গড়ার সুযোগ পান। ডক্টর ইউনূস সাহেব, উনি তো জাদু জানেন। গত 10 মাসে উনি বাংলাদেশের জন্য যেই সাফল্য নিয়ে এসেছেন, গত 53 বছরে সেটা হয় নাই। আমরা চাই ডক্টর ইউনূস সাহেব আরো কিছুদিন আমাদের প্রধান হয়ে থাকুন, কিন্তু রাজনৈতিক টালমাটাল থাকলে তো উনি থাকবেন না, উনি চলে যাবেন, উনি চলে যাবেন। আমরা চাই উনি থাকুন। আমি যেটা চাচ্ছি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আমার এই দাবিগুলো আপনারা মন দিয়ে দেখবেন এবং যদি আপনারা মনে করেন এরকম কিছু অথবা এর কাছাকাছি কিছু হওয়া দরকার, আপনারা সেটা বিএনপির কাছেও দাবি করবেন, ডক্টর ইউনূস সাহেবের কাছেও দাবি করবেন। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। আমি কি দাবি করতেছি?
কি করলে বাংলাদেশ স্থিতিশীল হবে? কি করলে বাংলাদেশ স্থিতিশীল হবে? আমি চাই পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশের বর্তমান শাসনতন্ত্র স্থগিত থাকুক। পরবর্তী নির্বাচন সেটা 2 বছর পরে হতে পারে, 3 বছর পরে হতে পারে, 5 বছর পরে হতে পারে, মানুষ সেটা ঠিক করবে। পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশে শাসনতন্ত্র স্থগিত থাকুক। আমি চাই বাংলাদেশে এখন যেই প্রধানমন্ত্রী শাসিত গণতন্ত্র আছে, সেটা পরিবর্তন হয়ে এর আগে যে প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র ছিল, সেই প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র করা হোক। শেখ মুজিবুর রহমান সাহেব প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র করে গেছিলেন। এরপরে জিয়াউর রহমান সাহেবের সময়ও প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র ছিল। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সময়ও প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র ছিল। আমরা সেই প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র চাই। আমি চাই প্রাথমিকভাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের প্রেসিডেন্ট হবেন। পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত প্রফেসর ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রেসিডেন্ট থাকবেন। পৃথিবী তাকে সম্মান করে, সমস্ত পৃথিবী তাকে সম্মান করে, ভালোবাসে। উনি যেখানে যান সেখানেই সম্মান পান, ওনার কথা মানুষ শোনে। বাংলাদেশ আজকে যে একটা সম্মানজনক পদে আছে, একটা সম্মানজনক পদে আছে, তার কারণ হচ্ছে প্রফেসর ইউনূস। সেই প্রফেসর ইউনূস যদি আমাদের প্রেসিডেন্ট থাকেন কয়েক বছর, বাংলাদেশ সোনার দেশ হয়ে যাবে যদি আল্লাহ দেন। আল্লাহ যদি দেন, প্রেসিডেন্ট ইউনূস সাহেব যিনি এক পয়সা চুরি করবেন না, যিনি কারো উপরে কোনো রকমের অত্যাচার করবেন না, তেমন একজন লোক যদি কয়েক বছর আমাদের প্রেসিডেন্ট থাকেন, আমাদের দেশ সোনার দেশ হয়ে যাবে, সোনার দেশ হয়ে যাবে। আমি চাই বেগম খালেদা জিয়া, উনি যেহেতু এখন সুস্থ, উনি অথবা উনি যদি না চান তাহলে তার ছেলে তারেক জিয়া, তাদের দুজনের একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তাদের দুজনের একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমি সবসময় বলেছি, জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব একজন নেতা হিসাবে খুবই ভালো, দিল দরদি লোক। আমি চাই উনি দেশের উপ প্রধানমন্ত্রী হন। ডক্টর শফিকুর রহমান সাহেব জামাতে ইসলামের আমির, উনি দেশের উপ প্রধানমন্ত্রী হন। আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে ভালোবাসি, পছন্দ করি। আমি মনে করি, এখনো মনে করি, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আগস্ট মাসের 5 তারিখে সৈন্যদের গুলি করা থেকে যদি বিরত না রাখতেন, তাহলে বাংলাদেশের আরো 10-15, আরো 10-15, 20 হাজার ছাত্র শ্রমিক জনতা মারা যেত, হতে পারে তার চেয়েও বেশি মারা যেত। আমি মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের সেই সুন্দর, সেই ভালো ডিসিশনের জন্য বাংলাদেশে অনেক মৃত্যু কম হয়েছে। যদিও 2000 শহীদ হয়েছেন অলরেডি, 50,000 আহত অলরেডি হয়েছেন, কিন্তু আরো হাজার হাজার ছাত্র শ্রমিক জনতা নিহত হতে পারত, শহীদ হতে পারত। তার জন্য আমি তাকে সম্মান করি। আমি চাই উনি দেশের প্রতিরক্ষা মন্ত্রী হন, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব প্রতিরক্ষা মন্ত্রী হন। এরপরে তো আমাদের আরো 20, 30, 40 জন মন্ত্রী লাগবে। বাংলাদেশে তো সেটাই হাল, সবসময় 30 থেকে 40 জন মন্ত্রী থাকে। আমি না চারজন পাঁচজনের নাম বললাম। আমরা রাজনৈতিক দলগুলো থেকে কয়েকজন মন্ত্রী চাই। আমরা ছাত্র শ্রমিক জনতা থেকে কয়েকজন মন্ত্রী চাই। আমরা বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশের সুশীল সমাজ যারা সবসময় বাংলাদেশের ভালো চান, আপদে বিপদে আগায় আসেন, বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করেন, তাদের থেকে কয়েকজন মন্ত্রী থাকবে। তাহলে কি হচ্ছে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রেসিডেন্ট, দেশ প্রেসিডেন্ট শাসিত গণতন্ত্র। বেগম খালেদা জিয়া অথবা তারেক জিয়া সাহেব প্রধানমন্ত্রী, জনাব শফিকুর রহমান সাহেব উপপ্রধানমন্ত্রী, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব প্রতিরক্ষা মন্ত্রী এবং রাজনৈতিক দল থেকে, ছাত্র শ্রমিক জনতা থেকে, সুশীল সমাজ থেকে, এই সুশীল সমাজের মধ্যে আমাদের রিটায়ার্ড যেই আর্মি জেনারেলরা আছেন, তাদের মধ্যে কয়েকজন খুবই উপযুক্ত দেশ পরিচালনার জন্য, তাদের মধ্যেও কয়েকজন আসবেন। তো আমরা এইভাবে একটা জাতীয় সরকার করতে পারি, যেই জাতীয় সরকারে সব দল থেকে, সব দিক থেকে প্রতিনিধি থাকবেন, মন্ত্রী থাকবেন, এবং তারা একত্রিতভাবে পরবর্তী ইলেকশন না হওয়া পর্যন্ত বাংলাদেশের সেবা করবেন, বাংলাদেশের কিসে ভালো হয় সেটা করবেন, বাংলাদেশের উন্নতি করার চেষ্টা করবেন। তারপরে ইলেকশন হবে, মানুষ যাকে পছন্দ করে, মানুষ যাকে ভালোবাসে, মানুষ যাকে ভোট দেয়, তারা নতুন সরকার করবেন ইলেকশন হওয়ার পরে। এবং সেই ইলেকশন হলে যারা জয়ী হয়ে আসবেন, তারা তাদের প্রথম পার্লামেন্টে এই যে সব পরিবর্তন হলো, শাসনতন্ত্র নতুন করে তৈরি করবেন, এই সব পরিবর্তন যেটা হলো সেটাকে ওনারা অনুমতি দিবেন, পাস করবেন, যাতে এটা বেআইনি বলে পরিগণিত না হয়। এটাই কায়দা, এটাই নিয়ম, পৃথিবীব্যাপী তাই হয়। পৃথিবীব্যাপী প্রয়োজনের সময় জনসাধারণ যেটা সবচেয়ে ভালো সেটা করে এবং এরপরে ইলেকশন হয়। তারপর ইলেকশন হওয়ার পরে যারা সরকার গঠন করে তারা পার্লামেন্টে এই অন্তর্বর্তীকালীন যেই কাজগুলো হয়েছে সেগুলো তারা হয় বাতিল করে দেন অথবা অনুমোদন করেন। আমরাও তাই করব। তা আমি এই কথাটাই বিশেষভাবে বলার জন্য আপনাদের কিছু সময় নিলাম। সবসময় আমি যে অনুরোধটা করি সেটা করব, দয়া করে যদি আপনাদের কয়েক সেকেন্ড সময় হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দেবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আমি আপনাদের পান্না ভাই, আমি আপনাদের পান্না ভাই। আমি 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, একজন প্রবাসী। আমি আমেরিকার একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর। আমি আমেরিকায় একটা IT company, cyber security কোম্পানির প্রেসিডেন্ট।
আপনারা যদি চান আমি বাংলাদেশে চলে আসব, যদিও আমি 35 বছর যাবত আমেরিকায় থাকি, যদিও আমার 76 বছর বয়স হয়েছে, কিন্তু আপনারা চাইলে আমি বাংলাদেশে চলে আসব, আপনাদের সঙ্গে দেশ গড়ার কাজে কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সেজন্য আমি আপনাদের সাথে আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস শেয়ার করলাম। আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনারা কেউ আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে চান, পাঠাবেন। যদি কেউ আমাকে ইমেল পাঠাতে চান, পাঠাবেন। আপনারা যদি চান আমি বাংলাদেশে ফিরে আসব, আমি আপনাদের সঙ্গে বাংলাদেশের জন্য কাজ করব। সেই 53 বছর আগে বাংলাদেশের জন্য কিছু করতে পেরেছিলাম। আমার দায়িত্ব ছিল আমি ইউনিভার্সিটি ছেড়ে ভারতে যেয়ে মেঘালয়ে ট্রেনিং নিয়ে, মহেন্দ্রগঞ্জে ট্রেনিং নিয়ে 11 নম্বর সেক্টরে কর্নেল তাহেরের সাথে যুদ্ধ করেছি একজন কোম্পানি কমান্ডার হিসাবে, গেরিলা কমান্ডার হিসাবে, উইং লিডার হিসাবে। আমার দায়িত্ব ছিল সেই 53 বছর আগে একটু দায়িত্ব পালন করতে চেয়েছিলাম এবং আল্লাহর কাছে শুকরিয়া, কিছু করতে পেরেছিলাম। এখন এই বৃদ্ধ বয়সে আমি যদি আবার সুযোগ পাই দেশে চলে আসব, আমি আবার দেশের জন্য কিছু করার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আমার আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ সহায় না থাকলে তো আর আমাদের কিছুই হবে না। আল্লাহ আমাদের সহায় হন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমাদের দেশকে গড়ার, দেশটাকে শান্তি এনে দেওয়ার সুযোগ করে দিন। আমিন, আমিন।